যারা পুরোনো তারা মনে রাখবেন যারা পুরনো তারা মনে রাখবেন নতুন মানুষ পার্টিতে না না এলে পার্টি বাড়বে মানুষের প্রয়োজন আছে কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত জেনেও জমানত বাজাপ্ত হবে জেনেও যারা পতাকাটা ধরে রেখেছিলেন প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন তার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে কোন নতুন নেই কোন পুরনো নেই যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি যে সক্রিয় সেই বিজেপি যে কমিটিতে আছেন কে কমিটিতে নেই বড় কথা নয় আপনার পাড়ায় আপনি প্রাসঙ্গিক কিনা আপনার বুথে আপনি উপস্থিত কিনা মানুষ আপনাকে চেনে কিনা আপনার এলাকার মানুষ আপনাকে বিজেপি বলে পরিচয় দেয় কিনা আজকে সেটাই বড় প্রথম প্রশ্ন আমি দক্ষিণ হাওড়ার যুব মোর্চার সম্পাদক ছিলাম দক্ষিণ হাওড়ার যুব মোর্চার সম্পাদক থেকে আজকে এখানে এসে দাঁড়িয়ে সভাপতি হয়েছি আজ আমারই বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল ভাই অমিত মালবি আমাকে বললেন আপনার হোয়াই আর ইউ টেন্সড আপনি কি একটু নার্ভাস লাগেন আপনি তো এ হয়ে যাচ্ছেন কেন গম্ভীর হয়ে যাচ্ছেন কেন আসলে বিশ্বাস করুন প্রথম যখন বিধানসভায় জিতেছিলাম পনেরো মিনিট বিশ্বাস করতে পারেনি যে পশ্চিমবঙ্গে বিধানসভায় কেউ জিততে পারে পনেরো মিনিট বিশ্বাস করতে পারিনি আমি কোনো অতিরঞ্জিত কথা বলছি না পনেরো মিনিট পরে বুঝতে পেরেছিলাম বিজেপি জিতেছে তাই পুরনো সেই দিনের কথা সে কি ভোলা যায় সেজন্য আমরা আপনাদের কাছে এসেছি যে গালাফালাপি করছে যত কিছু করছেন আপনি নিশ্চিন্ত থাকুন মানুষের দরবার থেকে বড় দরবার কিছু নেই বাস্তিলের দুর্গ যদি মানুষ হাত দিয়ে ভেঙে দিতে পারে দর্দণ্ড প্রদাস সিপিআইএম কে যদি মানুষ উৎখাত করে দিতে পারে সিপিআইএম দু সালের ব্রিগেড থেকে কেউ বিশ্বাস করেছিলেন এই মানুষ এই পার্টিটা হারতে চলেছে সিপিএম হারবে সিপিএম যে পলিটিক্স এর ল্যাটারাল এন্ট্রি নেওয়া একজন পুরোপ্রাট সিপিআইএম এর সবচেয়ে পরিচ্ছন্ন মুখ বুদ্ধদেব ভট্টাচার্য তাকে হারিয়ে দেবেন পঞ্চাশ হাজারের বেশি ভোটে কারোর বিশ্বাস ছিল না বলুন তো বুকে হাত দিয়ে যেদিন অমিত শাহ বলেছিলেন আমরা তেইশটা আসুনে জিতবো আমি ওপর থেকে নিচ পর্যন্ত বলেছি কেউ বিশ্বাস করেছিলেন বাংলার যে অমিত শাহ বলেছিলেন তেইশটা আসনে বিজেপি জিতছে মানুষ শুনে এসেছিল বিজেপি কর্মীও প্রথমে বিশ্বাস করেনি কিন্তু স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বড় পলিটিক্যাল ইলেকশন স্ট্র্যাটেজিস্ট অমিত শাহ আর দ্বিতীয়টি এখনো পর্যন্ত জন্মাননি তাই যারা দুশো পারের কথা বলছেন না দুশো পার দুশো পার তো বলেছিলেন একবার তীর অন্যদিকে লেগেছে এবার দুশো পার নয় তৃণমূলকে পর পারে পাঠিয়ে দেবে বিজেপি তৃণমূল বাঁচতে পারবে না আমাদের কর্মীদের যারা রক্ত নিয়েছে আমাদের একুশ তার একুশ একুশে পরে যে অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে যাদের হাতে রক্ত আছে বিজেপির তারা কেউ পার পাবেন না সরকারের পরিবর্তন হবে পাতাল থেকে বের করা হবে আমরা ভাষায় জবাব আনন্দ মালিক খুন হয়েছিল নব্বই এর দশকে হাটে আমরা পাল্টা দিয়েছি আমাদের কর্মী খুন হয়েছিল জঙ্গিপুরে আমাদের দেখবার জন্য গিয়েছিলেন রবিশঙ্কর প্রসাদ কঙ্কা টুডু কঙ্কা টুডুর বদলা আমরা দেখিয়েছি আমরা পশ্চিম মেদিনীপুরের সিপিআইএম সৌ অতিভামেরা যে ভাষা বুঝে সেই ভাষায় দেখিয়েছি আজকে মনে রাখবেন অস্ত্র ধরতে বা বিজেপিকে বাধ্য করবেন না বিজেপি বিজেপির বিজেপির কর্মী মার খাবে মরে যাবে কিন্তু দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না গান্ধীজি শান্তির কথা বলেছিলেন অহিংসার কথা বলেছিলেন হাতে কিন্তু গীতা ছিল আর গীতায় বলা আছে যে সর্বধর্ম পরিত্যাজ্যং মামে কং শরণং মুশি অহং তাং সর্ব পাপে স্বামী মা সুচ সমস্ত বলে যাও এখন যুদ্ধ করো প্রয়োজনে যুদ্ধ হবে যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে বিজেপি বিজেপি বিজেপির মতো করে ক্ষমতা এসছে সারা দেশে এই বাংলায় পরিবর্তন নয় এই বাংলায় বিসর্জন হবে বিসর্জন ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন এই বিসর্জনের জন্য সংঘবদ্ধ হন ধন্যবাদ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন thank you